তো আজকে যে ভিডিও ফুটেজটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে ইটালির একজন ব্যক্তি যার নাম হচ্ছে জ্যাক্স। জ্যাক কিছুদিন ধরে লক্ষ্য করে তার বাচ্চা কারোর সঙ্গে একটা কথা বলছে, কিন্তু কনফার্ম হতে পারে না। তো হঠাৎ করে একদিন জ্যাক অফিস থেকে লেট করে আসে। লেট করে আসার পরে বাচ্চার গেটের সামনে যায় এবং কান পেতে শোনে যে বাচ্চাটা তখনও কিন্তু কারোর সঙ্গে কথা বলছে। তো জ্যাক নিজের মোবাইলটা বের করে এবং ভিডিও রেকর্ড করে। ওই ফুটেজটা তোমাদেরকে শেয়ার করছি, তোমাদের কি মনে হচ্ছে একদম কমেন্ট করে জানাও। আমার তো দেখে একদম মানে রাত্রে তো দেখাই যাবে না এরকম ফুটেজ, তো তোমরা একদম দেখে পরে আমাকে কমেন্টে বলো।